আজকে যে টপিক লইয়া কথা কইমু এটা হইল আরাইগো। এই আরাইগো টার্ম এখানে খুব একটা বহুল পরিচিত একটা নাম এবং এই টার্মের আওতাধীন প্রায় বেশিরভাগ মানুষই এই দেশে লিগেল হয়। এই আরাইগো টার্মের ভিতরে কিন্তু অনেকটা অপশন আছে লিগেল হওয়ার। আজকে আমরা দেখবো ওই অপশনগুলা। প্রথম option arraigo de segunda oportunidad। এই সেগুন্দা অপরচুনিদাদ যে স্প্যানিশ শব্দ দুইটা, তার অর্থ হইল দ্বিতীয় সুযোগ। তে arraigo de segunda oportunidad মানে দ্বিতীয় সুযোগ, যেটা হয়তো আগে আসিল লস্ট হইছে, এইরকম কোনো একটা বিষয়। এই অপশন ফলো করিয়া যদি কেউ লিগেল হওয়ার লাগি জমা দিতে হয়, তাইলে তার এই দেশও স্টে দেখাইতে হইব 2 বছর। দ্বিতীয় অপশন হইল arraigo social। আগে কিন্তু একটা অপশন আছিল, নাম হইল arraigo social, যেটা বর্তমানে চেঞ্জ হইয়া অন্য একটা নাম গেছে, যেটা আমরা পরবর্তী অপশন দেখবো। কিন্তু এই অপশন এখনো আছে, যদিও একটা স্টে 2 বছর আছে দেখাইতে হয়, তার সাথে কিন্তু একটা রিলেশন দেখাইতে হয় যে এই দেশের মাঝে কেউ সাথে সরাসরি একটা সম্পর্ক আছে, হয়তো বিবাহিত সম্পর্ক নতুবা অন্য কোনো রক্ত সম্পর্ক দিয়ে প্রিমেরা গাদ বা প্রথম সারির সম্পর্ক। এইটা হইলো arraigo social। এর পরবর্তী 3 নম্বর অপশন হইল arraigo sociolaboral। Arraigo সোসিও লাবোরালটা খুব জনপ্রিয় একটা, এবং এটা লইয়া আমি আগেও কথা কইছি, যেটা এই দেশে বর্তমানে সব মানুষ লিগেল হওয়ার লাগি যায়। এই অপশনটায় লিগেল হইতে গেলে 2 বছর স্টে দেখাইতে হয় স্পেন এবং কাজের কন্ট্রাক্ট সহ যাইতে হয়। 4 নম্বর যে অপশন হইল, এই অপশনটার নাম হইল arraigo সোসিও ফরমাটিভ। এই arraigo সোসিও ফরমাটিভ যেটা লিগেলিটি দেয়, এটা হইল গিয়া যে রিকোয়ারমেন্টস গুলো এটা চায়, তার মধ্যে প্রথম রিকোয়ারমেন্টস বা সবচেয়ে আসল রিকোয়ারমেন্ট যেটা আগে বলছিলাম, এটার মাঝেও 2 বছর স্টে চায় এবং সাথে কোনো একটা সেন্টারের মধ্যে স্টাডি করার অবস্থা আছে বা কোনো ফরমেশন নেয়ার মধ্যে আছে, এটা দেখাইতে হয়। আর 5 নম্বর অপশন হইল arraigo familiar, যেটার মধ্যে কোনো স্টে দেখার লাগে না স্পেন, কিন্তু দেখাইতে হয় যে আমার সরাসরি সম্পর্ক আছে সের সাথে, যেমন কেউ আমার দায়িত্ব সম্পূর্ণভাবে নিব বা কেউ আমার ফ্যামিলির কেউ এখানের মধ্যে আছে। এই 5টা অপশন।